আমরা একটি ফোন কেনার পরে ইন্টারনেটে বিভিন্ন ওয়েবসাইটে কাজ করি, যেমন ফেসবুক বা ইউটিউব, বিভিন্ন ওয়েবসাইটে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা কাজ করি বা ইন্টারনেট ব্রাউজ করি।
ভাই
এর জন্য আমরা এই যে ইন্টারনেটগুলো ব্রাউজ করি, এগুলো কিন্তু আমাদের ফোনে জমা হয়। এই জমা হওয়ার কারণে আমরা যখন থেকে ফোন কিনি, এটা কিন্তু 2 বছর 3 বছর ধরে কিন্তু এটা জমা হতে থাকে, যার কারণে একটা সময় গিয়ে আমাদের ফোন স্লো হয়, হ্যাং করে এবং সেটা ফোনটা কিন্তু হিট হয়। তো আপনি যদি এটা খুব সহজেই ডিলিট করে দেন, আপনি যদি মাসে একবার করে ডিলিট করেন, তাহলে আপনার ফোন কিন্তু অনেক ফাস্ট কাজ করবে এবং কখনো হ্যাং করবে না এবং স্লো কাজ করবে না। তো চলুন কিভাবে আপনি এই সমস্ত অ্যাক্টিভিটিগুলো ডিলিট করবেন সেটা সম্পর্কে জেনে নেওয়া যাক। এর জন্য আপনি আপনার ফোন থেকে প্রথম গুগলে প্রবেশ করবেন। গুগলে প্রবেশ করার সাথে সাথে এখানে সার্চ বার পাবেন। সার্চ বারের উপরে টাইপ করবেন মাই অ্যাক্টিভিটি। দেখেন মাই অ্যাক্টিভিটি দেখেন নিচে চলে আসছে। মাই অ্যাক্টিভিটির উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে দেখেন এখানে মাই অ্যাক্টিভিটি চলে আসছে, এটার উপরে আবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখেন আপনাদের সামনে এরকম একটি অপশান চলে আসবে। এখানে দেখেন এই যে filter by date and product, দেখেন এখানে ডিলিট অপশান চলে আসছে। দেখেন যতগুলো কাজ করছি নিচে দেখেন সব কিন্তু এখানে ডে বাই ডে এখানে দেখ কিন্তু সব চলে আসছে। দেখেন আমি কি কি সার্চ করছি, কোথায় কোথায় কাজ করছি, সব কিন্তু এখানে চলে আসছে। তো এগুলো কিন্তু আপনি চাইলে একটা একটা করে ডিলিট করতে পারবেন এবং চাইলে কিন্তু সব একসাথে ডিলিট করতে পারবেন। তো এগুলো ডিলিট না করলে কিন্তু আপনার ফোন হ্যাং করবে, গরম হবে, স্লো কাজ করবে। তো আপনি চাইলে এটা ডিলিট করতে পারেন। এই যে ডিলিট অপশনের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে এখানে দেখেন last hour, last day, all time বা অলওয়েজ থাকতে পারে। এখান থেকে আপনি এই অল টাইমের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে দেখেন এখান থেকে নিচে দেখেন এই যে নেক্সট অপশান চলে আসছে, এই নেক্সট অপশানের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে দেখেন এখান থেকে এই যে ডিলিট অপশান আসছে, এই ডিলিটের উপরে ট্যাপ করলে কিন্তু আপনার এই যাবৎকাল সমস্ত অ্যাক্টিভিটি ডিলিট হয়ে যাবে। সুতরাং এটা ডিলিট করার সাথে সাথে কিন্তু আপনার ফোনটা দেখবেন অনেক ফাস্ট কাজ করবে, আর স্লো হবে না এবং হিট করবে না। তো এভাবে আপনি আপনার ফোনের অল অ্যাক্টিভিটিসগুলো এখনই ডিলিট করে দেন, তাহলে আপনার ফোন কিন্তু অনেক ফাস্ট কাজ করবে। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।